নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটি নিরামিষের নতুন ধরনের রান্না, কুমড়োর ছক্কা। নামটা এক হলেও রেসিপিটার মধ্যে কিছুটা ভিন্নতা আছে। আপনারা মন দিয়ে দেখুন, আশা করি রান্না এবং ভিডিও দুটোই আপনাদের খুবই পছন্দ হবে। চলুন শুরু করে নেওয়া যাক রান্নাটা। উপকরণ খুবই সামান্য: পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা গোটা, শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো, ছোলা, পরিমাণ মতো কুমড়ো, আলু এবং আমরা মাটির উনুনটা আমরা ধরিয়ে নেব। তারপরে লোহার কড়াই বসিয়ে সেটাকে গরম হতে দেবো। হালকা গরম হয়ে গেলে তার মধ্যে আমরা সর্ষের তেল দিয়ে দেবো এবং সর্ষের তেলটা গরম হলে আমরা বড়িগুলো দিয়ে দেবো। প্রথমে বড়িগুলো আমরা ভেজে নেব। হালকা লাল লাল হয়ে গেলেই বুঝতে পারবেন যে বড়িগুলো ভাজা হয়ে গেছে এবং বড়িগুলো ভাজা হয়ে গেলে আমরা এক এক করে বড়িগুলো তুলে নিয়ে আবার ওতে কিছুটা সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেলে আমরা ওতে দিয়ে দেবো হিং, তারপরে দেবো শুকনো লঙ্কা, তারপরে দেবো তেজপাতা এবং দিয়ে ওটাকে হালকা করে নাড়তে থাকবো। রান্নার স্বাদের জন্য এই পর্যায়ে আমরা গোটা জিরে অ্যাড করব এবং তারপর কিছুক্ষণ পরেই আমরা দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে আমরা এর মধ্যে অ্যাড করব আদা বাটা এবং রসুন বাটা। কয়েক সেকেন্ড এটাকে নাড়িয়ে নিয়ে তারপরে আমরা দেব কুচিয়ে রাখা টমেটোগুলো এবং টমেটো দেওয়ার পরেই আমাদের দিতে হবে নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণে চিনি এই তরকারির টেস্ট এবং কালারটা ঠিক রাখার জন্য। রান্নার এই পর্যায়ে আমরা দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা এবং অল্প একটু জল। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। এবারে আমরা দিয়ে রাখবো কেটে রাখা কুমড়ো এবং আলুগুলো। তারপরে আমাদেরকে বেশ খানিকক্ষণ এটাকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। চাপা দিয়ে, কখনো চাপা খুলে নাড়িয়ে নাড়িয়ে ভালো মতো দেখে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এটা আমাদের রান্না করতে হবে। তারপরে দিয়ে রাখ দিয়ে দেবো এর মধ্যে কাঁচা ছোলা এবং আরও কিছুটা নুন তরকারির স্বাদ ঠিক রাখার জন্য। মোটামুটি একটা হালকা কালচে রং এই তরকারিতে চলে আসবে, তাহলেই রান্না শেষ। একটা পাত্রে এটাকে নামিয়ে নিন, দেখবেন দারুণ গন্ধ বেরোচ্ছে। উপর থেকে ছড়িয়ে দিন ভেজে রাখা বড়িগুলোকে হালকা স্ম্যাশ করে। রান্নাটা ভালো লাগলে বাড়িতে বানান, টেস্ট করুন, দারুণ লাগবে। পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের উৎসাহ আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।